আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
নমস্কার, আমি সুভাষ শাস্ত্রী। আজ তেসরা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আমি শ্রী সুভাষ শাস্ত্রী প্রতিদিনের রাশিফল নিয়ে উপস্থিত থাকছি পশ্চিমবঙ্গের জনপ্রিয় YouTube news channel Bharat Vikash news এক্সপ্রেসে। প্রতিদিনের মতো আজকেও শুরু করছি মেষ রাশি নিয়ে। মেষ রাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন, বিশেষ করে সম্প্রচার দপ্তরে, তাদের জন্য খুবই সম্মানজনক আজকের দিনটি। মনে রাখতে হবে যে প্রেম এবং সন্তানের দিকটাও ভালো। বৃষ রাশি, বৃষ রাশির জাতক জাতিকারা ভৌতিক সুখ সুবিধা বেশি করে ভোগ করবেন। স্বাস্থ্যে সামান্য ব্যাঘাত ঘটলেও ব্যবসা, চাকুরি এবং পড়াশোনায় ভালো থাকবে। মিথুন রাশি, নতুন শক্তি এবং উদ্যমে সমস্ত কাজ শুরু করবেন, কিন্তু সন্তান এবং সন্ততিকে নিয়ে কিছুটা উদ্বেগও থাকবেন। কর্কট রাশি, কম শক্তি, প্রেম এবং সন্তানের যোগ তেমন ভালো না থাকলেও সৎ পথে উপার্জনের পথ প্রশস্ত হবে। সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকারা যা কিছু পিছিয়ে পড়া বা পেন্ডিং কাজ সেগুলো সমাপ্ত করতে পারবেন। নূতন যোগাযোগের মাধ্যমে নূতন আয়ের উৎস খুঁজে পাবেন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকারা হঠাৎ করে কঠিন রাজনৈতিক পরিধির মধ্যে পড়ে গিয়ে অস্বাস্থ্যকর অবস্থায় পড়বেন এবং হঠাৎ করে বিকেলের দিকে আবার আপনার সেই দমবন্ধ হয়ে যাওয়া পরিস্থিতি থেকে বেরিয়েও আসতে পারবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা ব্যবসায়ের সাথে যুক্ত তাদের ব্যবসা বৃদ্ধি তো হবেই, আয়ও হবে, অনেক দিনের পাওনা টাকাও ফিরে পাবেন। যারা চাকরি করেন তারা আবার ধর্মকর্মের প্রতি একটু ঝুঁকেও পড়বেন। এরপর বলতে হয় বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা পরিস্থিতির অনুকূল পাবেন না, সাবধান হন। ব্যবসায়ী হোক বা চাকুরি হোক, সর্বক্ষেত্রে হঠাৎ করে অসুবিধার সম্মুখীন হতে পারেন। ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকারা বিশেষ করে যারা প্রেমিক বা প্রেমিকা কিংবা গোলাপি স্নেহ সমৃদ্ধ, তাদের সময় ভালো কাটবে। এরপর বলতে হয় মকর রাশি। মকর রাশি জাতক জাতিকারা মনে রাখবেন, আজকে আপনাদের সমস্ত বাধা কাটিয়ে ওঠার খুব প্রশস্ত দিন। কুম্ভ রাশি, কোনো কিছুই ক্রোধে বা আবেগে করবেন না, নিজেকে নিয়ন্ত্রণে রাখুন। সন্তানের স্বাস্থ্য ভালো যাবে, ব্যবসাও ভালো যাবে, চাকরি ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। মীন রাশি এবং সর্বশেষ রাশি মীন রাশির জাতক জাতিকাদের প্রচণ্ড সংঘর্ষের মধ্যে ভৌতিক সংসারে উপকার পাবেন। সম্পত্তি নিয়ে ভাইদের মধ্যে বিবাদ হতে পারে অথবা পূর্বের বিবাদ নতুন করে মাথাচাড়া দিতে পারে। সংযমের সাথে সমস্ত কিছু মোকাবিলা করুন, ভালো হবে। নমস্কার।